আসসালামু আলাইকুম, নিশ্চয়ই ভালো আছেন আপনারা। আমরা আজকেও আপনাদের সামনে যথারীতি নতুন একটা গল্প নিয়ে হাজির হয়েছি। আমরা আজকে যে গল্পটা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি সেই গল্পটি সম্পর্কে আপনারা ইতিমধ্যে অনেকেই হয়তো পরিচিত। আরব আমিরাতের আল মাদামের যে ভৌতিক একটি কাহিনী আছে, এই বিষয়টি নিয়ে কিন্তু অনেকেই ইতিমধ্যে জানেন। অনেক জায়গায় লেখালেখি হয়েছে এবং ফেসবুক, ইউটিউবে বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে। তো আমিরাত থেকে আমাদের এক ছোট ভাই, সে আমাদেরকে আজকে গল্পটি পাঠিয়েছে এবং সেই গল্পটি আমরা আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করছি। চলুন কথা না বাড়িয়ে আমরা গল্পে চলে যাই। আরব আমিরাতের শারজা প্রদেশে আল মাদাম নামের ছোট্ট মরুভূমির শহরটি বহুকাল ধরেই পরিচিত তার রহস্যে মোড়া এক নির্জন বাড়ির কারণে। স্থানীয়রা তাকে ডাকে বাইত আল মাউত, অর্থাৎ মৃতদের বাড়ি। দিনের আলোয় জায়গাটি সাধারণ মনে হলেও রাত নামলেই নাকি বাড়িটির চারপাশে অদ্ভুত আলো নড়ে, আর কেউ কাছে গেলে শুনতে পায় ফিস ফিস কেমন আওয়াজ। বছরের পর বছর ধরে শোনা গল্পগুলোকে কেউ বিশ্বাস করে, কেউ হাসি তামাশা করে উড়িয়ে দেয়। কিন্তু আল আরিফ নামের এক তরুণ, যে নতুন চাকরির খোঁজে দুবাই থেকে শারজা এসেছে, কখনো এসব ভূতপ্রেতের গল্পে সে বিশ্বাস করত না। সে এক প্রকার চ্যালেঞ্জ হিসেবেই ওই বাড়ির রহস্য জানতে চেয়েছিল। এক শুক্রবার সন্ধ্যায় তার বন্ধু জামাল আর রাশেদ তাকে বলল, আরে ভাই, তোর এত সাহস বেশি কেন? তাহলে চল আজ রাতেই আল মাদামের সেই বাড়িটাই গিয়ে দেখি। আরিফ হেসে উঠল, বলল, আমি দেখি ভূতটা কেমন দেখতে। তারা তিনজন গাড়ি নিয়ে রওনা দিল। শহর থেকে একটু বেরোতেই চারিদিকে ধুলোবালি আর অন্ধকার। দূরে লাইট পোস্টের আলো ধীরে ধীরে ফিকে হয়ে আসছে। আকাশে চাঁদ ছিল, কিন্তু তার আলো যেন মরুভূমিকে আরো ফাঁকা করে তুলছিল। এক পর্যায়ে রাস্তা শেষ হয়ে যায়। গাড়ি দাঁড় করাতেই সামনে দেখা গেল সেই বাড়ি ভাঙাচোরা, জানালার কাচ নেই, দরজাগুলো আধো খোলা, আর চারিদিকে অদ্ভুত নিস্তব্ধতা। জামাল বলল, ভাই, আমার মনে হয় ফিরে যাওয়াটাই ভালো, বাতাসটা কেমন যেন অস্বাভাবিক। রাশেদও অস্বস্তিতে পা নেড়ে চেড়ে বলল, রাতে তো এদিকটা পুরো ফাঁকা থাকে, কারো কোনো হেল্পও পাওয়া যাবে না। কিন্তু আল আরিফ থামল না, টর্চ জেলে বারান্দার দিকে এগোল। বালুর উপর পায়ের শব্দ অদ্ভুতভাবে প্রতিধ্বনিত হচ্ছিল। বাড়ির ভেতরে ঢুকতেই চারিদিকে শুধু ধুলো আর ভাঙা ইট, কাঠ এসব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তবে একটা জিনিস সবার নজরে পড়ল, ভেতরের বাতাসটা বাইরের চেয়েও বেশি ঠান্ডা, যেন কেউ একটা অদৃশ্য শীতলতা ছড়িয়ে রেখেছে। দেয়ালে আরবি অক্ষরে কিছু খোদাই করা ছিল, শব্দগুলো স্পষ্ট, তবে তাদের মাঝে বারবার একটা শব্দ দেখা যাচ্ছিল, হাজির, অর্থাৎ আমি উপস্থিত। হঠাৎ করে টর্চের আলো কেঁপে উঠল। রাশেদ ভয় পেয়ে বলল, এটা কি হলো?
আরিফ বলল, ব্যাটারি ঢিলা হয়েছে হয়তো, ভয় পাওয়ার কিছু নেই। এমন সময় ওপরতলার দিক থেকে টপ টপ করে কেমন একটি হাঁটার শব্দ হলো। তিনজনই চুপ হয়ে গেল। মরুভূমির ফাঁকা বাড়িতে তাদের ছাড়া আর কারো তো থাকার কথা নয়। জামাল কাঁপা কাঁপা গলায় বলল, এটা কি হাওয়া না অন্য কিছু? হাঁটার শব্দটা এবার আরো স্পষ্ট হলো, যেন ভারী পায়ের জুতো পরে কেউ ধীরে ধীরে ওদের দিকে এগিয়ে আসছে। তিনজন ধীরে ধীরে সিঁড়ির দিকে এগোতেই দেখা গেল সিঁড়ির উপর বালুর মধ্যে তাজা পায়ের ছাপ, কিন্তু সেটা মানুষের নয়। পায়ের আকার অদ্ভুত রকমের সরু আর আঙ্গুলগুলো দীর্ঘ বাঁকা। রাশেদ কাঁপতে কাঁপতে বলল, এটা তো মানুষের নয়। হঠাৎ সিঁড়ির উপরে অন্ধকারে এক ঝলক সাদা কিছু নড়ে উঠল, যেন লম্বা কাপড় পরা কেউ দাঁড়িয়ে আছে। তারা তাকাতেই সেটি মুহূর্তে অদৃশ্য হয়ে গেল। জামাল প্রায় কান্নার স্বরে বলল, আমরা এখনো সময় আছে, চলে যাই প্লিজ। আল আরিফ এবার এগিয়ে গেল। তার মনেও ভয় কাজ করছে, কিন্তু কৌতূহল তাকে সেখানে আটকে রেখেছে। সে সিঁড়ি বেয়ে উপরে উঠতেই হঠাৎ হাড় ভাঙা একটা শব্দ হলো। দেখল সামনে একটা ঘরের দরজা ধীরে ধীরে নিজে থেকেই খুলে গেল। ঘরটা একেবারেই অন্ধকার। ঘরে ঢুকে আরিফ টর্চের আলো জ্বালিয়ে ফেলল। দেয়ালের কোণে একটা কাঠের বাক্স পড়েছিল। বাক্স খুলতেই একটা পুরনো ডায়েরি পাওয়া গেল। পাতাগুলো হলদে হয়ে গেছে, কিন্তু লেখা পরিষ্কার। ডায়েরিতে লেখা, আমি মরিয়ম, তিন সন্তানকে নিয়ে এখানে থাকতাম। এক রাতে আমার স্বামী কাজে যেতে বিলম্ব করে। দরজায় কড়া নাড়লে আমি খুলতে যাই, কিন্তু দরজার সামনে যে দাঁড়িয়েছিল সে মানুষ ছিল না। তার চোখ দুটো ছিল জ্বলন্ত কয়লার মতো। সে বলল, বাড়িটা আমার, এক্ষুনি বের হও। আমি চিৎকার করতেই অন্ধকার আমাকে পুরোটা গ্রাস করে ফেলল। এর পরের পাতাটুকু ছিঁড়ে গেছে। ডায়েরির শেষে শুধু তিনটি শব্দ, আমি হাজির, আমি হাজির, আমি হাজির। লেখাটাই কালির দাগ এমনভাবে টানা যেন লেখার সময় ভয়ঙ্কর কিছু একটা ঘটেছিল। জামাল ডায়েরি হাতে কাঁপছিল। রাশেদ বলল, এরপর আর কিচ্ছু পড়ার দরকার নেই, চল এখনই বের হই। তারা ঘর থেকে বের হতেই হাওয়ার দমকা শব্দ বাড়তে লাগলো। বাড়ির ভেতরেই যেন ঝড় উঠেছে। জানালার খালি ফ্রেমগুলো কাঁপতে লাগলো। হঠাৎ সিঁড়ির উপর এক লম্বা কালো ছায়া দেখা গেল, মানুষের মতো, কিন্তু মাথা ছিল না। ছায়াটা ধীরে ধীরে নিচে নামতে লাগলো। জামাল চিৎকার করে বলল, দৌড়া!
তিনজন ছুটে নিচে নামতেই দেখল প্রধান দরজাটা জোরে ধাম করে বন্ধ হয়ে গেছে। বাইরে বালু ঝড় উঠেছে আর মরুভূমির বালি দরজার ফাঁক দিয়ে প্রচণ্ড বেগে ভিতরে ঢুকছে। অন্ধকারে ভেতরে একটা নারীর করুণ কান্না শোনা গেল, আমার বাড়ি ছেড়ে দাও। তারপর সারা বাড়ি ভূমিকম্পের মতো কেঁপে উঠল। দরজা খুলছে না, রাশেদ জোরে ধাক্কা দিচ্ছে, জামাল প্রার্থনা করছে আর আরিফ বারবার টর্চ দিয়ে পেছনে তাকাচ্ছে। হঠাৎ টর্চের আলোয় দেখা গেল একজন নারী, মাথায় লম্বা কালো ওড়না পেঁচানো, মুখ ঢাকা, কিন্তু চোখ দুটো জ্বলজ্বল করছে আগুনের মতো। সে ধীরে ধীরে তাদের দিকে এগোচ্ছে আর যেন ছায়া মাটির উপরে বয়ে বেড়াচ্ছে। আরিফ চিৎকার করে দরজায় লাথি মারতেই দরজা খুলে গেল। ভেতরে ঢুকে তাদের প্রায় ধরেই ফেলছিল। তিনজন মরিয়া হয়ে দৌড়ে গাড়ির দিকে ছুটল। গাড়িতে উঠেই জামাল ইঞ্জিন স্টার্ট দিল, কিন্তু গাড়ি স্টার্ট নিচ্ছে না। নারী কণ্ঠের কান্না পেছন থেকে যেন আরো কাছে এগিয়ে আসছে। তখন আরিফ পেছনে তাকালো। দূরে বাড়ির সামনে সেই নারী দাঁড়িয়ে আছে। হঠাৎ তার মুখের আবরণ সরে গেল, মুখটাই যেন নেই, শুধু কালো শূন্যতা আর দেহটা। গাড়ি হঠাৎ জ্বলে উঠল। জামাল দৌড়ে গাড়িতে চালিয়ে মরুভূমি পেরিয়ে বের হয়ে গেল। পরদিন সকালে তিনজনই জেগে উঠে দেখে তাদের শরীরে বারুর ক্ষত চিহ্ন আর হাতে অদ্ভুত আঁচড়ের দাগ। কিন্তু সবচেয়ে ভয়ের ছিল আরিফের হাতে শক্ত করে ধরা সেই ডায়েরির ছেঁড়া পাতা। পাতায় লেখা, তোমরা বের হলে ভাবো শেষ হয়েছে, আমি আছি, আমি হাজির। এরপর থেকে তারা তিনজন আর কখনোই মাদামের দিকে ফিরেও তাকায়নি। সেই বাড়ি আজও মরুভূমিতে দাঁড়িয়ে আছে। রাতে যার ভাঙা জানালা দিয়ে নাকি দেখা যায় এক মুখবিহীন নারীকে। আস্তে আস্তে ফিসফিস করে বলে, এটা আমার বাড়ি। দর্শক, মাদামের যে গল্পটি আমরা আপনাদেরকে এতক্ষণ বললাম, আপনারা চাইলে ইন্টারনেট কিংবা ইউটিউবে আপনারা সার্চ করে দেখতে পারেন যে এই বাড়িটি নিয়ে কিন্তু অনেক আগে থেকেই প্রচলিত বেশ কিছু গল্প রয়েছে এবং এখনও কিন্তু সেই বাড়িটি সেখানে অদ্ভুতভাবে দাঁড়িয়ে রয়েছে এবং সেখানে অনেকেই এটাকে কিন্তু ভূতের বাড়ি হিসেবে চিনে। তো আমরা আজকের গল্পটি এখানে শেষ করছি। আপনাদের জন্য অনেক শুভকামনা এবং একই সাথে আপনারা আমাদেরকে কোনো মতামত জানাতে কিংবা নতুন কোনো গল্প পাঠাতে চাইলে আমাদেরকে মেইল করতে পারেন। আমাদেরকে মেইল করার ঠিকানা otriptoattargolpo@gmail.com। আপনাদের সুবিধার্থে বরাবরের মতোই ডেসক্রিপশন বক্সে আমাদের মেইল অ্যাড্রেসটি দেওয়া রইল। আর আমি বাপ্পি খান আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।